আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য লাল টুকটুকে এক সিট বিশিষ্ট সেই আপনাদের প্রিয় গাড়িটাকে নিয়ে হাজির হয়েছি, যার মডেল হচ্ছে triple one by one. Triple one মনে রাখবেন, আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করেন, ফোন করে বলেন লাল গাড়িটার দাম কত, তিন চাকাওয়ালা গাড়ির দাম কত। আপনারা বলতে পারেন না গাড়ির নাম অথবা দিতে পারেন না একটা স্ক্রিনশট। সেই ক্ষেত্রে কিন্তু আমরা সহজেই বলতে পারি না কোন গাড়িটার তথ্য আপনারা জানতে চাচ্ছেন, কারণ আমাদের কাছে এই ট্রিপল ওয়ান গাড়িটি ছাড়াও প্রায় পঞ্চাশ থেকে ষাট রকমের গাড়ি রয়েছে, যার প্রত্যেকটার মধ্যে লাল, নীল, কালো, সিলভার এগুলো ভ্যারাইটি কালার রয়েছে। তাই দয়া করে অবশ্যই ভিডিওটা টানা হেঁচড়া না করে পুরোটা দেখবেন। পুরোটা দেখলে আমার বিশ্বাস আপনার সকল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তারপরেও যদি নতুন কোনো প্রশ্ন আপনার মনে উদিত হয় অবশ্যই আমাকে ফোন করবেন এই নাম্বারে। আমাদেরকে এই নাম্বারে ফোন করলে আমরা আপনাকে ভিডিও কলে গাড়িটা অবশ্যই দেখাতে পারবো। সেই ক্ষেত্রে এই গাড়িটার নাম কি? ট্রিপল ওয়ান, এভাবে বলতে হবে। ট্রিপল ওয়ান গাড়িটার সকল তথ্য আপনাকে ভিডিও কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যদি ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আমরা আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া যদি কেউ মনে করেন যে না, আমি দেখে শুনে বুঝে নিতে চাই, কারণ আমাদের দেশে তো অনেকেই প্রতারিত হয়েছেন অনলাইনের কেনাকাটা করে। তবে এই কেনাকাটার ক্ষেত্রে একটু কথা বলে দিতে দিতে চাই, আমাদের এই ব্যাকগ্রাউন্ড, এই ছবি অন্যান্য পেজে আমি অনেক দেখেছি ইউজ করে তারা কি করছে, আমাদের গাড়িটার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, সে কি করতেছে তেরো হাজার টাকা, তার মানে একটা শূন্য কমাই দিছে, বেশি না। তো আপনারা মনে করেন যে আরে তেরো হাজার টাকা এই গাড়ি পাইছি, এক হাজার টাকা পাঠাইলেই তারা আপনার বাসায় গাড়িটা পৌঁছে দিবে। ঠিকানা জানতে চাইলে ঠিকানা ঠিক মতন দিতে পারে না, এমনকি তারা ভিডিও কলে কোনোদিন কথাও বলে না, গাড়িটাও দেখাতে পারে না। অথচ আপনারা কি করেন, তাদেরকেই এক হাজার টাকা পাঠিয়ে পরে হাই হুতাশ করতে থাকেন, আমাদের নাম্বারটা বের করে ফোন দিয়ে বলেন যে আপনাদেরকে টাকা পাঠাইছি, এই নাম্বারে টাকা দেওয়ার পরে ফোন ধরছে না। আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে যেই নাম্বার, এই নাম্বার ব্যতীত বা আমাদের অথরাইজড যে নাম্বারগুলো রয়েছে যেখানে আমরা সরাসরি কথা বলছি, এইসব ভিডিওতে যেই নাম্বারগুলো রয়েছে এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দিলে আপনি প্রতারিত হতেই পারেন। তাই দয়া করে এইসব নাম্বারগুলোকে আপনারা ফলো করবেন এবং এই নাম্বারগুলোকে আপনারা মানে টাকা পাঠানোর জন্য অথরাইজড হিসেবে ধরে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ট্রিপল ওয়ান গাড়িটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত বা তারও বেশি। প্রত্যেকটা চাকা পাবেন দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি এবং এই গাড়িটার চাকাগুলো টিউবলেস, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম।
যিনি বসবেন তিনি দুই পাশে হাত রেখে হাতল দিয়ে বসতে পারবেন। ডিসেবল পার্সনদের জন্য এই হাতলগুলো অনেক উপকারী, কারণ এইভাবে উঠিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন। ঠিক এইভাবে আমি দেখাই, এইভাবে ভিতরে ঢুকে গেলেন, তারপরে আবার যদি এটা এইভাবে লাগিয়ে দেওয়া যায় তাহলে পড়ে যাওয়ার তেমন কোনো সম্ভাবনাই নাই। ডিসেবল পার্সনরা এই গাড়িটাকে সুন্দরভাবে চালাতে পারবেন। এছাড়া যাদের একলা চলা প্রয়োজন বা একলা চলতে চান বা বিভিন্ন জায়গায় একা ঘুরতে পছন্দ করেন, তাদের জন্য এই গাড়িটা দারুণ। এক কথা বলা চলে এই গাড়িটা দেখতে এতটাই অসাধারণ, দেখলে মনে হবে যে একটা ট্যাক্সি, প্রাইভেট কার, এরকম খুব ভালো লাগে। আমাদের কাছে অনেকে এক মানে একজন চলার জন্য বা তিনজন মানে তিন চাকার গাড়ি কেনার জন্য আসেন, পরবর্তীতে এটা দেখার পরে কিন্তু আর সে অন্য কোনো জায়গায় মানে অন্য কোনো গাড়ির দিকে চোখ ঘুরাতে পারেন না। প্রয়োজনের খাতিরে অনেক সময় দেখা যায় অন্যটা নিতে হয়, কারণ এই গাড়িটার মধ্যে একজনই চলতে পারবেন। অনেক সময় প্রয়োজন হয় দুইজন বা তিনজন নেওয়ার, সেই ক্ষেত্রে এই গাড়িটা পসিবল না। তবে একই রকমের গাড়ি দুই থেকে তিনজন চলতে পারবেন সেরকম গাড়িও আমাদের কাছে রয়েছে, সেটার ভিডিও অনেক রয়েছে আমাদের এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু প্রায় কয়েকশো থেকে হাজারের কাছাকাছি গাড়ির ভিডিও পেয়ে যাবেন, যেখান থেকে আপনার পছন্দের গাড়ি বাছাই করতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন W W W dot journey e motors dot com. আমাদের কাছে চলে আসার ঠিকানা প্রথমেও বলে দিয়েছি, আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা নিতে হলে তো আমাদের কাছে আসতে হবে, অথবা ঘরে বসে অর্ডার করতে পারবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন ভাবে নতুন কোনো গাড়ি নিয়ে আবারও আমি হাজির হতে চাই। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।